রাধে রাধে বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। তো এই দেখো, আজকে একটা জিনিস নিয়েছি। তো এটা মিশো থেকে নিয়েছি। তো তোমাদেরকে দেখাই কি নিলাম। এক হাতেই বার করছি, এক হাতে মোবাইল ধরে আছি আর এক হাতে এটা বার করছি। অবস্থাটা দেখো। তো এই যে বেরিয়ে গেছে। এই দেখো, এগুলো ঠাকুরের বাসন মাজবো বলে নিয়েছি মিশো থেকে। ঠাকুরের বাসনও মাজা যাবে, এমনি বাসনও মাজতে পারবো। এই দেখো, এমনি বাসনও মাজতে পারবো। এতে 10টা আছে, 10টা, 10 পিস আছে। কত 88 টাকা মতন দাম নিয়েছে, বাড়িতে পুরো দিয়ে গেছে। তো দেখো কেমন হয়েছে, আমার তো ভালো লাগলো, আমি নিয়ে নিলাম। দেখি কেমন কাজ হয়। তো নিয়েছি এইগুলো। তোমাদের যদি ভালো লাগে থাকে তোমরাও কিন্তু নিতে পারো, এমনি ভালো এগুলো। একটু পুড়ে টুড়ে গেলেও এটা দিয়ে মাজা যাবে। এটা এই দেখো, একদম মানে একটু প্লাস্টিকের ওপরে কেমন একটু খসখসে টাইপের একটু, এই যে বেশ বড় বড় আছে, মানে ভালো, খারাপ নয়, বেশ ভালো। তো এইগুলোই তোমাদেরকে দেখাবার ছিল। তো কেমন লাগলো আমার ভিডিওটা? ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর তোমাদের যদি পছন্দ হয় তোমরাও মিশো থেকে অর্ডার করে নিয়ে নিতে পারো। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।